আসসালামু আলাইকুম এভরিওয়ান সব বেস রিসলা প্লেসের মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কি করবেন পার্ট ওয়ান ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে আপনাকে শিখাবো কিভাবে আপনি বিকাশ এবং নগদ নাম্বার এখানে অ্যাড করবেন এবং কিভাবে আপনি ফেসবুক মার্কেট প্লেসের মধ্যে প্রোডাক্ট সেল করবেন তো এখান থেকে সর্বপ্রথম আমরা উপরের দিকে থ্রি ডট মেনু আছে আমরা এখানে ক্লিক করব এখানে ক্লিক করার পর একদম নিচের দিকে দেখেন এই যে অ্যাড অ্যাকাউন্ট নামে কিন্তু একটা অপশন আছে এখান থেকে আমরা অ্যাড অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করব। করার পরে দেখেন অ্যাকাউন্টের ধরন আপনি কিন্তু এখানে বিকাশ নগদ নাম্বার এখানে আপনাকে অ্যাড করতে হবে আপনি যদি বিকাশের মাধ্যমে টাকা নিতে চান উইথড্র করতে চান এখান থেকে বিকাশ দিবেন এখানে আপনার যে বিকাশ নাম্বারটা আছে আপনি বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন ঠিক আছে দেখেন আমি দিলাম তারপর এখানে দেখুন সেভ করুন নামে একটা অপশান আছে এখান থেকে সেভ করে দিবেন তাহলে কিন্তু আপনার বিকাশ এখানে অ্যাড হয়ে যাবে এভাবে আপনি কি আপনার নগদ এবং ব্যাংক কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন যখন আপনি টাকা উইড্রো করবেন আপনি এখানে যে বিকাশ এবং যে নগদটা অ্যাড করবেন ওই নাম্বারে কিন্তু আপনি আমাদের প্রফিটের টাকাটা নিতে পারবেন ঠিক আছে আপনি বিকাশ নগরটা এখানে অ্যাড করবেন করার পরে আপনি এখানে আসবেন আসার পরে দেখেন আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি সেল করে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন তো আমি এখান থেকে ছেলেদের যে কোনো একটা প্রোডাক্টের মধ্যে ক্লিক করব। তো দেখুন ছেলেদের কত সুন্দর একটা শীতের প্রোডাক্ট এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের ভিতরে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে চারশো টাকা আর এই প্রোডাক্টটা আমরা সর্বোচ্চ কাস্টমারের কাছে বিক্রি করতে পারবো সাতশো পঞ্চাশ টাকা তো দেখুন প্রোডাক্ট বিক্রি করার জন্য আমাদের কাজ হচ্ছে সর্বপ্রথম প্রোডাক্টগুলোকে মার্কেটিং মার্কেটিং করা তো করার জন্য আমরা এখান থেকে ছবি ডাউনলোড অপশন আছে এখান থেকে আমরা ছবিগুলোকে সর্বপ্রথম ডাউনলোড করে নিব দেখুন এখান থেকে আমরা সর্বপ্রথম ছবিগুলোকে ডাউনলোড করে নিতেছি তো ছবি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা একটু নিচের দিকে আসবো আসার পর এখানে আমরা দেখতে পারবো পণ্যের বিবরণ বা ডিসক্রিপশন আমরা এখান থেকে যে পণ্যের বিবরণটা যেটা আছে এটাকে কিন্তু কপি করা যায় যে দেখুন নিচের দিকে কপি অপশন আসে এখান থেকে আমরা পণ্যের বিবরণটাকে কপি করে নিব ঠিক আছে তো প্রোডাক্ট সেল করার জন্য অবশ্যই আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত এখান থেকে ফেসবুকের মধ্যে ক্লিক করবো তো ফেসবুক এর মধ্যে ক্লিক করার পরে একদম উপরের দিকে দেখেন এই যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করবেন করার পরে এখানে দেখেন এই যে মার্কেট প্লেস নামে কিন্তু একটা অপশন আসে এখান থেকে আপনি মার্কেট প্লেসের মধ্যে ক্লিক করবেন তো মার্কেট প্লেসের মধ্যে ক্লিক করার পরে দেখেন হাজার হাজার মানুষ কিন্তু মার্কেট প্লেসের মধ্যে প্রোডাক্ট সেল করতেছে তো আপনি যদি প্রোডাক্ট সেল করতে চান মার্কেট প্লেসের মধ্যে একদম উপরের দিকে দেখুন এই যে সেল নামে একটা অপশন আছে আপনি এখানে ক্লিক করবেন করার পর নিচের দিকে দেখেন এই যে আইটেমস নামে একটা অপশন আসে এখান থেকে আপনি আইটেমসের মধ্যে ক্লিক করবেন করার পরে আপনি যেই ছবিগুলোকে সব বেসব্রি থেকে ডাউনলোড করেছেন ওই ছবিগুলোকে সর্বপ্রথম আপনারা এখানে বসিয়ে দেবেন তো দেখুন আমি যে ছবিগুলোকে ডাউনলোড করেছি এই ছবিগুলোকে আমি এখানে বসিয়ে দেবো ঠিক আছে তো ছবিগুলোকে বসিয়ে দেওয়ার পরে একদম নিচের দিকে এই যে পণ্যের বিবরণ আছে আমরা এখান থেকে পণ্যের বিবরণটাকে পেস্ট করে দেবো ঠিক আছে দেওয়ার পরে উপরের দিকে যে লেখাটা আছে আমরা এই উপরের যে লেখাটাকে কপি করব করার পরে এখানে টাইটেল নামে যে একটা অপশন আছে আমরা এই টাইটেলের মধ্যে এটাকে পেস্ট করে দেবো তো দেখুন সর্বপ্রথম আমরা ছবিগুলোকে বসালাম বসানোর পরে ডিসক্রিপশন ছিল আমরা এখানে ডিসক্রিপশনের মধ্যে পণ্যের বিবরণটাকে পেস্ট করে দিয়েছি পরে উপরের দিকে যে লেখাটা ছিল আমরা এই লেখাটাকে কপি করে উপরে যে টাইটেল আছে আমরা এখান থেকে টাইটেলের মধ্যে ক্লিক করেছি ঠিক আছে তো দেখেন এই প্রোডাক্টটা আমরা যেটা পোস্ট করব আমরা যে প্রোডাক্টটা নিয়েছিলাম এই প্রোডাক্টটার পাইকারি মূল্য দেওয়া আছে অ্যাপসের ভিতরে চারশো টাকা আর আমরা সর্বোচ্চ সেল করতে পারবো সাতশো টাকা আমরা কি করব এখান থেকে মার্কেট মধ্যে আসবো আসার পরে আমাদের যে মূল্য আছে সাতশো পঞ্চাশ টাকা লিখবো লিখার পরে আমরা একটা শূন্য কম করে দিব যাতে করে ফেসবুক মার্কেট প্লেস বুঝতে পারে যে আমাদের প্রোডাক্টের মূল্য কম তখন কিন্তু সে আমাদের প্রোডাক্টটা ভাইরাল করবে এবং অসংখ্য কাস্টমারের কাছে আমাদের প্রোডাক্টটা পৌঁছে দেবে তো এখান থেকে কন্ডিশন নামে কিন্তু একটা অপশন আসছে এখান থেকে আমরা নিউ কন্ডিশনের মধ্যে দিব দেওয়ার পরে দেখেন এখানে ক্যাটাগরি আছে আমরা এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবো এটা যেহেতু ছেলেদের প্রোডাক্ট আমরা ম্যান ফ্যাশন দিয়ে দিব এখানে আমরা কিন্তু এই যে এটা দিয়ে দিলাম আমাদের যে ক্যাটাগরিটা ছিল ম্যান ক্লোথ অ্যান্ড শুজ অনেক সময় কিন্তু এটা অটোমেটিক নিয়ে নেয় আপনার অটোমেটিক নিয়ে নিলে আলহামদুলিল্লাহ আর কিছু করবেন না তো ছবি দেওয়ার পর সবকিছু দেওয়ার পর একটু নিচের দিকে আসবো আসার পর এখানে লোকেশন দেখেন আমার লোকেশন দেওয়া আছে খুলনা আমি খুলনা রাখবো আপনার যদি মন চায় আপনি বরিশাল রংপুর যেখানে আপনি লোকেশন দিবেন সেখানেই কিন্তু যদি মার্কেট প্লেসে আসে তাহলে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো দেখতে পারবে তো এখান থেকে কিছু ট্যাগ নামে দেখেন একটা অপশান আছে তো আপনারা কি করবেন এখানে কিছু ট্যাগ দিবেন যেহেতু এটা ছেলেদের পোশাক আমরা কিন্তু এখানে ফ্যাশন দিতে পারি ফ্যাশন দেওয়ার পরে কমা দিবেন আবার ম্যান ফ্যাশন হতে পারে দেওয়ার পরে কমা দিবেন তো এইভাবে কিছু আপনি ট্যাগ দিয়ে দিবেন যে যেই ট্যাগগুলো লিখে মানুষ সার্চ করলে যেন এই প্রোডাক্টগুলো চলে আসে আচ্ছা আমরা এখানে একটা ভুল করছি আমরা এখানে ফ্যাশন দিব এফ fa shon ঠিক আছে ফ্যাশন দিলাম তো বেশি ট্যাগ দরকার নাই আমি এখানে দুইটা ট্যাগ দিলাম আপনারা চাইলে তিনটা চারটা পাঁচটা ট্যাগ দিতে পারেন দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে লিস্ট অ্যাজ সিঙ্গেল আইটেম আপনি যে প্রোডাক্টটা ফেসবুক পেজ পেজে পোস্ট করতেছেন আপনারে প্রোডাক্টটা কি এক পিস আছে না আমাদের এটা অনেক পিস আছে আমরা এখান থেকে আমরা লিস্ট এন্ড স্টক এটাকে দিব দেওয়ার পরে উপরের দিকে যে লেখাগুলো আছে সবগুলোকে টিক মার্ক দিয়ে দিব তো দেখেন আমি ফেসবুক মার্কেট প্লেসের মধ্যে প্রোডাক্টটা কীভাবে সারলাম সর্বপ্রথম ছবিগুলোকে ডাউনলোড করে ছবিগুলোকে বসালাম তারপরে এখানে টাইটেল এখানে প্রাইস এখানে ক্যাটাগরি দিলাম এখানে কন্ডিশন দিলাম নিউ কন্ডিশন এখানে সাইজ দিলাম সব কিছু যখন হয়ে গেল একদম উপরের দিকে দেখেন এই যে নেক্সট নামে কিন্তু একটা অপশন আছে আপনি এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করবেন করার পরে দেখেন এখান থেকে পাবলিশ নামে একটা অপশন আছে আপনি এখান থেকে আপনি এখান থেকে যে আপনি যে প্রোডাক্টটা পোস্ট করছেন এটা কিন্তু ফেসবুক মার্কেট প্লেসের মধ্যে পোস্ট হয়ে যাবে দেখেন আমি যে পোস্টটা করতেছি এটা কিন্তু আমার এটা পোস্ট হইতেছে দেখেন অসংখ্য মেম্বার কিন্তু ফেসবুক মার্কেট মাধ্যমে দেখেন তাদের প্রোডাক্টগুলো সেল করতেছে তো সেমভাবে দেখেন আমারটা কিন্তু এখানে বর্তমানে ইন আছে আসে পাঁচ থেকে দশ মিনিট পরে কিন্তু তারা এটা এখানে অ্যাক্টিভ করে দিবে ঠিক আছে অ্যাক্টিভ করে দিলে আমার কিন্তু মেসেঞ্জার যেটা আছে আমার ম্যাসেঞ্জারের মধ্যে কিন্তু আমার মেসেঞ্জার চলে আসবে আপনাদের একটু দেখাই দেখেন কেউ যদি আমাকে মেসেঞ্জারের মধ্যে নক দেয় তো দেখেন কারো যদি ভালো লাগে সেজন্য আমার ম্যাসেঞ্জারের মধ্যে নক দিবে তো দেখেন আমার কিন্তু এই যেখানে মার্কেট প্লেস নামে একটা অপশন চলে আসবে দেখেন এই যে মার্কেট প্লেস নামে কিন্তু একটা অপশন চলে আসবে তো এখন কিন্তু আমি একটা দেখ প্রোডাক্ট পোস্ট করছিলাম দেখেন আমাকে কত মানুষ নক দিছে ঠিক আছে তা আপনার যখন সব বেশ বিড়ির প্রোডাক্টগুলো ফেসবুক মার্কেটপ্লেসে প্লেসে সারবেন তখন দেখবেন আপনাকে অসংখ্য মেম্বার কিন্তু নক দিবে যে প্রোডাক্টটা নিতে চাই দেখেন আমি এটা পোস্ট করছিলাম দেন আমার এই প্রোডাক্টটা দেখেন কত মানুষ আমাকে নক দিছে ঠিক আছে এই দেখেন এই যে নক দিছে তা আপনি যখন এই যে আমাদের সব বেশ বিড়ির প্রোডাক্টগুলো সেল করবেন বা পোস্ট করবেন তখন কিন্তু আপনাকে অসংখ্য মানুষ এখানে কিন্তু নখ দিবে আর আপনি যদি প্রোডাক্টগুলো সেল করতে পারেন দেখেন প্রোডাক্টের পাইকোন মূল্য পাচ্ছেন অ্যাপসের ভিতরে চারশো টাকা আপনি যদি এই চারশো টাকার উপরে যত টাকা সেল করবেন সব কিন্তু আপনার প্রফিট আপনি সাতশো পঞ্চাশ টাকা সেল করতে পারেন তো দেখেন একটা প্রোডাক্ট থেকে কিন্তু আপনার ভালো পরিমাণ একটা প্রফিট চলে আসতেছে ঠিক আছে এইভাবে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলোকে আপনি এভাবে আমি যেভাবে দেখালাম এভাবে মার্কেট প্লেসের মধ্যে পোস্ট করবেন প্রতিদিন যদি আপনি ন্যূনতম দুইটা থেকে তিনটা প্রোডাক্টও সেল করতে পারেন তাহলেই কিন্তু আপনি এখান থেকে কিন্তু একটা প্রফিট ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন তো এইভাবে আমি যেভাবে দেখালাম এইভাবে কাজ করেন ইনশাল্লাহ পার্ট টু পার্ট থ্রি পার্ট ফোর ভিডিও নিয়ে আসবো বাকি ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ সম্পূর্ণ বুঝতে পারবেন যে সব বিশ থেকে কীভাবে রিসেলিং শুরু করতে হয় ধন্যবাদ সবাইকে আসসালাম